আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ 1432 বাংলা। সবাইকে বাংলা নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ নববর্ষ। পহেলা বৈশাখ মানেই পান্তা ভাত ও ইলিশ মাছ খাওয়ার একটা প্রচলন। আদিমকাল থেকে দেখে আসতেছি বাঙালিরা এই পহেলা বৈশাখের দিন পান্তা ভাত ও ইলিশ মাছ খেয়ে থাকে। তো আজকের এই ভিডিওটি করার এটাই উদ্দেশ্য, আগামী প্রজন্ম যেন আজকের এই দিনটি যেন ভুলে না যায়, এই জন্যই এই ভিডিওটি করা। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমি নিয়েছি মাটির থালা, আর থালার ভেতরে নিছি পান্তা ভাত, আর নিছি এই দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। এই পহেলা বৈশাখ মানে ইলিশ মাছ, সাথে নিছি আলুর ভর্তা, কাঁচা পেঁয়াজ, আর নিছি মরিচ। তো সবাইকে পান্তা ভাত ও ইলিশ মাছ খাওয়ার দাওয়াত রইল, চলে আসবেন। তো খাবো এই ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাবো, যেহেতু পহেলা বৈশাখের দিন আজকে, তো খাইতেই হবে। তো খাওয়া শুরু করলাম, দর্শক দেখতে থাকুন, খুব মজা লাগতেছে। আর সাধারণত আমি কাঁটা খুব ভয় করি, এই জন্যে মানে মাছটা ভেজে নিছি। তো দেখতে পাচ্ছেন এখন সমস্যা নাই। আর ইলিশ মাছটা মানে দারুণ হয়েছে। পেঁয়াজ নিচ্ছি। তো প্রতি বছরই এই দিনটি বরণ করে নেওয়া দরকার সবাইকে, বাংলা নতুন বছর। এক সময় ছোটবেলায় এই পহেলা বৈশাখের দিন আমরা খুব আনন্দ উল্লাস করতাম। আশেপাশে দেখা যাচ্ছে বাজার ঘাটে মেলা বসত, বিকেল করে যাইতাম। আর বিভিন্ন এলাকায় এলাকায় দেখা যাচ্ছে গাড়িতে ঘোরা হতো, রং মাখামাখি হতো, মানে খুব একটা জাঁকজমকপূর্ণ একটা এই আজকের দিনটি ছিল। তো সবাইকে আবারও বাংলা নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন, শুভ নববর্ষ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে বাংলা নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন, শুভ নববর্ষ।